আলোচনার বিষয় হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনে সর্বমোট কত প্রকার প্রতিকার দেওয়া যায়। যদি এই প্রশ্ন আসে যে সুনির্দিষ্ট প্রতিকার আইনে সর্বমোট কত প্রকার প্রতিকার আছে, তখন আপনাদেরকে অ্যান্সার করতে হবে আট প্রকারের প্রতিকার আছে। কত প্রকার?
আট প্রকার।
আট প্রকার। যদি প্রশ্ন আসে যে এই আট প্রকার প্রতিকার কয় ভাবে দেওয়া যায়, তখন পাঁচ ধারার বিধান মোতাবেক পাঁচ ভাবে দেওয়া যায়।
পাঁচ পাঁচ
বিষয়টা ক্লিয়ার? অনেকে কিন্তু এই প্রশ্নটা ভুল করে যে সুনির্দিষ্ট প্রতিকার আইনে সর্বমোট কত প্রকার প্রতিকার আছে, অনেকে অ্যান্সার করে হ্যাঁ গুলাই যায়, কিন্তু
স্যার, এই দুইটা আমি গুলাই যেতাম,
আমি তো আমি তো
আর এইবার বুঝছি।
পাঁচ ধারার বিধান বিধান মোতাবেক পাঁচ ভাবে আট প্রকার প্রতিকার দেওয়া যায়।
পাঁচ ভাগ,
তাহলে সর্বমোট প্রতিকার কত প্রকার? আট প্রকার। সর্বমোট যখনই থাকবে তখন অ্যান্সার হবে কি আট প্রকারের প্রতিকার। কয় ভাবে দেওয়া যায়?
পাঁচ
পাঁচ ভাগ।
পাঁচ ভাবে দেওয়া যাবে। এখন আমরা একটু দেখি আট প্রকার কি কি। এখানে লেখার কিছু নিয়ম আছে। তা হচ্ছে যদি এই প্রশ্নটায় সুনির্দিষ্ট প্রতিকার আইনে সর্বমোট কত প্রকার প্রতিকার আছে, এখানে যদি পাঁচ মার্কস দেয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি শুধুমাত্র আট প্রকার দিলে আপনার অ্যান্সারটা কমপ্লিট হইতেছে না। তাহলে আপনি এই প্রশ্ন বাড়াইবেন কিভাবে? আমরা যদি দেখি আট প্রকারের প্রথম হচ্ছে সম্পত্তি পুনরুদ্ধার। কি? সম্পত্তি পুনরুদ্ধার। এখন সম্পত্তি পুনরুদ্ধার হচ্ছে আট হইতে এগারো। এরপরে হচ্ছে একটু দেখেন, এখন আপনি এইভাবে যদি আটটা প্রকার লেখেন, সম্পত্তি পুনরুদ্ধার, চুক্তি প্রবল, চুক্তি প্রবল, তারপর হচ্ছে দলিল সংশোধন, হ্যাঁ দলিল সংশোধন, তারপর হচ্ছে চুক্তি রদ, চুক্তি রদ, পাঁচ নম্বরে দলিল বাতিল, দলিল বাতিল, হ্যাঁ দলিল বাতিল।
দলিল সংশোধন, চুক্তির রদ, দলিল বাতিল, দলিল বাতিল, দলিল বাতিল,
এরপর হচ্ছে ছয় নম্বরে দলিল বাতিল, ঘোষণা, রিসিভার নিয়োগ, ঘোষণা, সাত নম্বরে রিসিভার, আর আট নম্বরে আছে নিষেধাজ্ঞা।
ঘোষণা ঘোষণা রিসিভার নিয়োগ, রিসিভার নিয়োগ, নিয়োগ, নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা।
এখন এই যে আট প্রকার, যদি আপনি এইভাবে আট প্রকার লেখেন, আপনি কি পাঁচটা মার্কস পাবেন? সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সম্পত্তি পুনরুদ্ধার আট থেকে কত?
একটু একটু বিস্তারিত দিতে এগারো
এগারো ধারা। তাহলে সেক্ষেত্রে আপনি এখানে এক্সাম্পল স্বরূপ অল্প আট ধারাটা লিখে দিলেন। এই এক নম্বর লেখার পরে এক্সাম্পল স্বরূপ কি করলেন, আট ধারাটা লিখলেন।
আট
চুক্তি প্রবল কত থেকে কত ধারা আমাদের?
বারো থেকে তিরিশ,
বারো থেকে তিরিশ। এখানে আপনি বারো ধারাটা লিখে দিলেন এক্সাম্পল স্বরূপ। এরপর হচ্ছে দলিল সংশোধন একত্রিশ থেকে চৌত্রিশ, আপনি কি করলেন একত্রিশ ধারাটা লিখে দিলেন।
একত্রিশ থেকে চৌত্রিশ,
চুক্তি রদটা সাইডে দিলেন, দলিল বাতিল আবার লেখলেন উনচল্লিশ হইতে একচল্লিশ। আপনি উনচল্লিশ ধারাটা লিখে দিলেন। আবার ঘোষণা কোথায় আছে?
বিয়াল্লিশ
বিয়াল্লিশে ঘোষণা আছে, রিসিভার আছে চুয়াল্লিশে, তারপর নিষেধাজ্ঞা আছে বায়ান্ন থেকে সাতান্ন ধারায়।
বাহান্ন থেকে সাতান্ন।
এখানে আপনি বায়ান্ন ধারাটা লিখে দিলেন। এখন কি যদি উনি এখানে যদি সাত মার্কসও হয়, যদি এখানে দশ মার্কস হয়, সেক্ষেত্রে কি আপনি আপনার পক্ষে দশ পাওয়া সম্ভব কিনা? আবার যদি এখানে তিন মার্কস হয়, আপনি তিন পাবেন কিনা? এখানে যদি পাঁচ মার্কস হয়, আপনি কি পাঁচ পাবেন কিনা? ঠিক আছে, এইভাবে আপনাকে কি করতে হবে, টেকনিক্যালি অ্যান্সার করতে হবে। পড়বেন ছোট, যদি বড় ছোট মিলেই পড়বেন, যেভাবে অ্যান্সার চাবে আপনাকে সেভাবে দিতে হবে। তাহলে সর্বমোট প্রতিকার হচ্ছে আট প্রকারের প্রতিকার। এই প্রতিকারটা পাঁচ ভাবে দেওয়া যায়। কত ধারা মোতাবেক?
পাঁচ।
পাঁচ ধারা মোতাবেক পাঁচ ভাবে দেওয়া যায়।